এবার ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে মুসলিম বিশ্বের সহায়তা কামনা করেছে সিরিয়ার নাগরিকরা। দ্রুজ সম্প্রদায়কে রক্ষার অজুহাতে দেশটির রাজধানী সহ বিভিন্ন স্থানে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। দক্ষিণ পশ্চিম সীমান্তে অবস্থান নিয়েছে আইডিএফ সেনারা। এ অবস্থায় Gaza র মতো পরিস্থিতি তৈরির শঙ্কায় সিরীয়রা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় আগ্রাসনের মাত্রা বাড়িয়ে দিয়েছে Israel. বিভিন্ন স্থানে হামলা তো চলছেই, বোমা ছোড়া হচ্ছে রাজধানী দামেস্কেও। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাসাদের খুব কাছেই এবার হামলা চালিয়েছে আইডিএফ। সম্প্রতি দামেস্কে দ্রুজ ও সুন্নি মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গার অভিযোগ উঠেছে। দ্রুজ সম্প্রদায়কে রক্ষার কথা বলে শুক্রবার দামেস্কে বোমা ছোড়ে Israel. পাশাপাশি দ্রুজ সম্প্রদায়ের নিরাপত্তার অজুহাতে আরও কঠোর হামলার ইঙ্গিত দিয়েছেন Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সিরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চল ও সীমান্তবর্তী এলাকায় বাড়ানো হয়েছে আইডিএফের স্থলসেনা। এমন পরিস্থিতিতে আতঙ্কে সিরিয়ার সাধারণ মানুষ। শঙ্কা, তাদের দেশও দখলের পায়তারা করছে তেলআবিব। বিভীষিকাময় এ পরিস্থিতি থেকে উদ্ধার পেতে ইরান, লেবানন, কাতার সহ বিশ্বের মুসলিম দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান তাদের।
تجعل هالشيء على ضربات قاذفه في سوريا Israel،
আমাদের এ যুদ্ধবিধ্বস্ত দেশে Israel এর বর্বরতা প্রতিহত করার মতো কোনো সামরিক ব্যবস্থা নেই, না আছে কোনো বিমান বা ক্ষেপণাস্ত্র।
وما حدا، وكل البلاد، كل رؤساء البلاد العربية ساكتين ساكتين، ولازم مثل ما تقول حتى ترامب ما يدعم هالشيء، لأنه ترامب هو غلط بغلط.
Syria এখন খুবই নাজুক। এ অবস্থায় আমাদের আরব ভাইদের কাছে যথাসাধ্য সহায়তা দিতে অনুরোধ জানাচ্ছি। আরব বিশ্বের সহায়তা না পেলে আমরা খুব দ্রুতই নিঃশেষ হয়ে যাব।
نظام مظبوط
সিরিয়ার উপর Israel এর এই নারকীয় আক্রমণ দেখেও বিশ্বের প্রভাবশালী আরব নেতারা চুপ করে আছেন।
مثلا طيران أو صواريخ
আরব নেতারা চুপ করে আছেন।
أو شيء، لأنه كله ضربات يعني Israel.
এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও Israel কে সমর্থন দিচ্ছে।
ما في عندي بالمرة نهائيا، يعني بتعرف يعني.
যুক্তরাষ্ট্রের প্রশ্রয় পেয়ে বর্বর আচরণ করছে Israel.
ইসরায়েলি আগ্রাসনের পাশাপাশি সিরিয়ায় সুন্নি ও দ্রুজ বাসিন্দাদের মাঝে বেড়েই চলেছে সাম্প্রদায়িক দাঙ্গা। অস্থিতিশীল এ পরিস্থিতি থেকে যত দ্রুত সম্ভব স্বাভাবিক জীবনে ফিরে আসার প্রত্যাশা সিরিয়ানদের। Sabrina Nusrat, Jamuna news.